আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক দুই লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক দুই। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক দাগের অঙ্কগুলো শেখাবো, এক দাগে লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে মনে মনে করি, মানে এগুলো করতে হবে, খুব সহজ আছে। আমি তোমাদের একটা একটা করে খাতায় টুকে করে দেখাচ্ছি। দেখো, প্রথমে এর আগে প্রশ্ন আছে শূন্য ছাড়া পাঁচের ছয়টি গুণিতক খুঁজি। গুণিতক মানে হচ্ছে কি নামতা, পাঁচের নামতা। পাঁচ পাঁচকে শূন্য দিনগুলো শূন্য হয়, পাঁচ এককে পাঁচ হয়, পাঁচ দিয়ে দশ হয়, তিন পাঁচে পনেরো, এর মতো হয়। কিন্তু শূন্যটা বসাবো না, শূন্য ছাড়া বলেছে, সেজন্য লিখবো পাঁচের ছয়টি গুণিতক, পাঁচ এর ছয়টি গুণিতক। পাঁচকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, শূন্য কিন্তু গুণিতক হয়, কিন্তু শূন্য বসাবো না, শূন্য ছাড়া বলেছে, তো পাঁচ লিখবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচে পাঁচে পঁচিশ, আর পাঁচ ছয় তিরিশ। এটা কিন্তু হয়ে গেল সুন্দরভাবে। এরপর দেখো বি নম্বর, বি নম্বরের প্রশ্নে বলা হয়েছে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। পঞ্চাশের চেয়ে বড় হবে সাতের ঘর নামতা। তো দেখো সাতে আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে কিন্তু শুরু হবে দুই অঙ্কের সংখ্যা, আর পঞ্চাশের চেয়ে এরা কিন্তু বড় হবে। পরে দেখাচ্ছি সাত এর দুটি, দুটি না তিনটি গুণিতক যারা পঞ্চাশ এর চেয়ে বড়, কি হবে? তিনটি বলেছে, সাত আটে ছাপ্পান্ন হয়, সাত নয় তেষট্টি হয়, আর সাত দশে সত্তর হয়। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর, সি নম্বরের প্রশ্নে বলা হয়েছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দুই অঙ্কের সংখ্যা মানে দুটো সংখ্যা থাকবে, এক অঙ্কের সংখ্যা মানে একটি সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা তিনটে সংখ্যা। তো দুই অঙ্কের সংখ্যা ভাবতে হবে যারা কিন্তু চারের গুণিতক। তো কী কী হতে পারে দেখো, তিন চারে বারো, বারো থেকে শুরু হবে দুই অঙ্কের সংখ্যা, আর চার চারে ষোলো হবে। দুটি বলেছে, সে বারো আর ষোলো হবে। তো লিখে নেব দুটি দুই অঙ্কের সংখ্যা যারা চারের গুণিতক সমান বারো কমা ষোলো। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরের প্রশ্ন বলা হয়েছে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। মানে আবার কিন্তু তোমাকে চারের ঘর নামতে লিখতে হবে, গুণিতক লিখতে হবে, কিন্তু প্রশ্নকে প্রশ্নটাকে এখানে উল্টে দিয়েছে। লিখব চার সংখ্যাটি চার সংখ্যাটি চার, চারের এটা কীভাবে গুণনীয়ক হবে, চার, তারপরে হচ্ছে চার দুই আট হতে পারে, হ্যাঁ চার দুই আট, তিন চারে বারো, চার চারে ষোলো। এখানে তিনটি করতে বলেছে, চার কোন কোন সংখ্যা উৎপাদক গুণ হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি, চার আট বারো লিখে নিলাম। সংখ্যাগুলির সংখ্যাগুলির উৎপাদক হতে পারে। এখানে কিন্তু অ্যান্সার তোমরা বিভিন্ন দিতে পারো, ধরো ষোলো দিতে পারো, কুড়ি দিতে পারো, মানে চারের ঘর নামতা। এবার দেখো ই নম্বর, ই নম্বরের প্রশ্ন বলা হয়েছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। তো দেখো সংখ্যা তোমাকে দুটি ভাবতে হবে, তাদের লসাগু কিন্তু তোমার বারো হবে আর যোগফল কিন্তু দশ হবে। যেমন চার আর ছয়, দেখো চার ছয় কিন্তু যোগ করলে দশ হয়, আর এদের লসাগু করলে কিন্তু বারোই হবে। তো লিখে নেব যে চার ও ছয় সংখ্যা দুটি লসাগু বারো এবং এদের যোগফল দশ। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বরের অঙ্কগুলো, দুই নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, দুই নম্বরে এ নম্বরের প্রশ্ন বলা হয়েছে চোদ্দো এর মৌলিক উৎপাদক কী কী, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কী, কোন সংখ্যার মৌলিক কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিক নয়। খুব সহজ, আমি করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে দেখো এ দাগ দিয়ে লিখব চোদ্দো এর মৌলিক উৎপাদকগুলি লিখব, লিখব চোদ্দো এর মৌলিক উৎপাদক উৎপাদকগুলি সমান দুই কমা সাত, মানে চোদ্দোকে উৎপাদক করে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু। এবার দেখো বি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? তো দেখো মৌলিক সংখ্যা কোনখান থেকে শুরু হয়, দুই থেকে শুরু হয়, দুই তিন পাঁচ সাত, মানে যেগুলো সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে বলা হয় মৌলিক সংখ্যা। হুম, এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে বলে মৌলিক সংখ্যা। তো দুইটা কিন্তু সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। লিখে নেব সবচেয়ে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা সমান দুই। এবার দেখো সি দাগেরটা বলেছে কোন সংখ্যা মৌলিক নয় আবার যৌগিক নয়। মনে রাখবে এক সংখ্যাটি কিন্তু মৌলিক না আবার যৌগিক নয়। লিখে নেব এক সংখ্যাটি মৌলিক ও আবার মৌলিক নয়, মৌলিক নয় আবার যৌগিক ও নয়।
দেখো দুই নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এ নম্বরে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক, মানে এগুলো সংখ্যা দেওয়া আছে, অপশান দেওয়া আছে, তো কোন কোন সংখ্যার এটা কিন্তু হতে পারে। তো ছয় সাতে বিয়াল্লিশ, সাতের হবে আর ছয়ের হবে। এগারো কোন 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 সংখ্যার গুণনীয়ক, তো এগারোটা হবে একশো একুশের হবে, হ্যাঁ মানে একশো একুশকে এগারোতে ভাগ করা যায় সেই জন্য। তো খাতে করে দেখাচ্ছি দেখো, এ দাগ দিয়ে লিখব বিয়াল্লিশ সংখ্যাটি, বিয়াল্লিশ সংখ্যাটি এ মানে এ সাতটা হবে সাত, তারপরে হবে এবং ডি ছয় সংখ্যার গুণিতক, সংখ্যার গুণিতক। এবার দেখো বি নম্বর, বি নম্বর বলা হয়েছে এগারো কোন সংখ্যার গুণনীয়ক, লিখবো এগারো সংখ্যাটি, এগারো সংখ্যাটি সি একশত একুশ সংখ্যার গুণনীয়ক, গুণনীয়ক, এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো চার নম্বর অঙ্ক, চার দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। তো পরস্পর মৌলিক সংখ্যা সেগুলো হয় যেগুলো সংখ্যা জোড়ার উত্তর কিন্তু গসাগু এক হয়। তো এই দুটো গসাগু কিন্তু তোমার এক হবে, এই দুটো গসাগু এক হবে, এই দুটো গসাগু এক হবে না, পাঁচ হবে। মানে এটাকেও পাঁচ দেখা করা যায়, এটাকেও পাঁচ দেখা করা যায়। এটা দেখো এই দুটো গসাগু কিন্তু তোমার এক হবে, সেই জন্য কিন্তু এটা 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 কিন্তু তোমার হবে অ্যান্সার। করে দেখাচ্ছি দেখো, লিখে নেব সংখ্যা জোড়ার মধ্যে, সংখ্যা জোড়ার মধ্যে দাগ নম্বর দেব এ পাঁচ কমা সাত, বি দশ কমা একুশ, ডি ষোলো কমা পনেরো গুলি পরস্পর মৌলিক, গুলি পরস্পর মৌলিক। তোমরা বুঝতে না পারলে আবার কিন্তু একটু পিছিয়ে কিন্তু দেখে নিতে পারো কি বুঝালাম। এবার দেখো পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বর দিয়ে দিলাম। পাঁচ নম্বরের প্রশ্ন বলা হয়েছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এটা খুবই সহজ, অনেকগুলো সংখ্যা হয় যারা পরস্পর মৌলিক হয়, কিন্তু তোমাকে খুঁজে নিয়ে যে কোনো একটি জোড়া সংখ্যা কিন্তু বসাতে হবে। তো লিখে নিচ্ছি দুটি যৌগিক সংখ্যা যারা পরস্পর মৌলিক, সমান দিয়ে বসে নিচ্ছি। দেখো চার, চার কিন্তু তোমার যৌগিক সংখ্যা আর নয়, বুঝতে পারলে? এখানে ক দিতে হবে, আরে কিন্তু হবে, কিন্তু আমি একটা বসাচ্ছি। আর কি হতে পারে? আর হতে পারে তোমার চার পনেরো হবে, তারপরে পনেরো ষোলো হবে, এগুলো কিন্তু হবে, ঠিক আছে। এরপরে দেখো ছয় নম্বরের প্রশ্ন, ছয় নম্বরে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এ নম্বরে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। তো তোমরা জানোই পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয়, তোমাদের এখানে বুঝালাম আমি একটু আগে এখানে। এবার দেখো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হয়। তো এখানে তোমরা মনে রাখবে সংখ্যা দুটি কিন্তু গুণফল হয়, এটা খাতে করে দেখাচ্ছি দেখো। আবার এ দাগ দিয়ে লিখে নেব পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হবে এক। বি দাগের অ্যান্সারটা হবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সাত নম্বরের প্রশ্ন। সাত নম্বরের প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, সাত নম্বরের প্রশ্ন করতে বলা হয়েছে নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। তো আমি করে দেখাচ্ছি, দেখো এ দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি বাইশ কমা চুয়াল্লিশ। প্রথমে বাইশের উৎপাদক করব। বাইশকে তোমার দুই দিয়ে যাবে, সবচেয়ে ছোটো সংখ্যা দিয়ে কিন্তু করবে, আর জোড় সংখ্যা থাকলে দুই দিয়ে অবশ্যই যাবে। এটা গেল, আর যাচ্ছে না। চুয়াল্লিশকে উৎপাদক করব, সবচেয়ে জোড় সংখ্যা আছে দুই দিয়ে অবশ্যই যাবে, বাইশ হচ্ছে, আর দুই দিয়ে যাচ্ছে দুই এগারো। তো কী পেলাম, বাইশ সমান দুই গুণিত এগারো আর চুয়াল্লিশ সমান দুই গুণিত দুই গুণিত এগারো। অতএব কী হবে, বাইশ ও চুয়াল্লিশের গসাগু, বাইশ কমা চুয়াল্লিশ এর গসাগু, গসাগু সমান, গসাগু মানে কি, যেগুলো মিলবে সেগুলো বসাতে হয়। দুই মিলছে, দুই কিন্তু বসিয়ে দিলাম, গুণিত এগারো মিলছে, এগারো কিন্তু বসিয়ে দিলাম। এবার এটাকে গুণ করে বসিয়ে নেব, তো এগারো দিয়ে বাইশ হলো অ্যান্সার। এবার দেখো বি নম্বর, বি নম্বর দিয়ে প্রশ্নটুকু নেব চুয়ান্ন কমা বাহাত্তর। চুয়ান্নকে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে দুই দিয়ে অবশ্যই যাবে, দুই দিয়ে করব, কত হবে সাতাশ দুয়ে চুয়ান্ন হয়। এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, প্রথমে তিন দিয়ে দেখবো, তিন দিয়ে না গেলে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে না গেলে সাত দিয়ে, সাত দিয়ে না গেলে নয় দিয়ে, নয় দিয়ে না গেলে এগারো দিয়ে, এই মতো পরপর করে বিজোড় সংখ্যা দিয়ে এটাকে ভাগ করে দেখতে হবে কত দিয়ে যাচ্ছে। এটা যাচ্ছে তিন দিয়ে, তিন নয় সাতাশ, এটা আছে তিন তিরিকে নয়। এবার বাহাত্তর করবো উৎপাদক, জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে, ছত্রিশ দিয়ে বাহাত্তর, আবার জোড় সংখ্যা পাচ্ছি দুই দিয়ে যাবে আঠারো, আবার জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে নয়, এবার বেজোড় সংখ্যা আছে তিন দিয়ে দেখবো, তিন তিরিকে নয়।
চুয়ান্ন সমান পেলাম দুই গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। বাহাত্তর সমান পেলাম দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। এবার লিখব অতএব চুয়ান্ন কমা বাহাত্তর এর গসাগু গসাগু সমান যেগুলো মিলছে দুই মিলছে গুণিত তিন মিলছে গুণিত আবার তিন মিলছে, বসিয়ে দিলাম। আর কিছু মিলছে না, তো অতএব হবে তিন দুগুণি ছয় আর তিন ছয় আঠারো অ্যান্সার। এবার দেখো সি নম্বরেরটা, সি দাগ দিয়ে প্রশ্নটিকে নেব সাতাশ কমা চৌষট্টি। সাতাশে উৎপাদক করে নেব, সাতাশটা বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে যাবে তিন তিরিকে নয়, চৌষট্টি জোড় সংখ্যা চৌষট্টিকে দুই দিয়ে যাবে, দুই দিয়ে করছি তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, আবার জোড় সংখ্যা দুই দিয়ে যাবে ষোলো দিয়ে বত্রিশ, আবার দুই দিয়ে যাবে আট দিয়ে ষোলো, আবার দুই দিয়ে যাবে চার দুই আট, আবার দুই দিয়ে যাবে দুই দুই চার। তো সাতাশ সমান পেলাম তিন গুণিত তিন গুণিত তিন। চৌষট্টি সমান পেলাম এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা দুই, এক দুই তিন চার পাঁচ ছয়। অতএব সাতাশ কমা চৌষট্টি এর গসাগু সমান কি কি মিলছে? কিছু কিন্তু মিলছে না। আর প্রশ্ন বলা হয়েছে যে একও কিন্তু উত্তর বের করতে পারি, তো লিখে নেব যে সাতাশ কমা চৌষট্টি এর গসাগু এক। বুঝতে পারলে? এরপরে দেখো ডি নম্বরের প্রশ্নটা, ডি দাগ দিয়ে প্রশ্নটিকে নেব ছত্রিশ কমা তিরিশ। ছত্রিশকে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে আঠারো দিয়ে ছত্রিশ, আবার জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে নয় দুই আঠারো, আবার জোড় এটা আছে বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে তিন তিরিকে নয়। তিরিশকে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে পনেরো দুই তিরিশ, বিজোড় সংখ্যা পেলাম তিন দিয়ে দেখব তিন পাঁচে পনেরো। ছত্রিশ সমান পেলাম দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। তিরিশকে উৎপাদক করে পেয়েছি দুই গুণিত তিন গুণিত পাঁচ। অতএব ছত্রিশ কমা তিরিশ এর গসাগু গসাগু সমান দুই মিলছে দুই বসিয়ে দেবো, তিন মিলছে তিন বসিয়ে দেবো। কত পেলাম? আর কিছু মিলছে না, তিন দুগুণে ছয় পেলাম অ্যান্সার। এরপরে দেখো ই নম্বরেরটা, ই দাগ দিয়ে প্রশ্নটুকু নেব আটাশ, পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ। আঠাশকে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে, চোদ্দো দুই আঠাশ, দুই দিয়ে যাবে সাত দিয়ে চোদ্দো, আর যাচ্ছে না। পঁয়ত্রিশকে করব উৎপাদক, এটা বেজোড় সংখ্যা আছে তিন দিয়ে দেখি, তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে দেখবো যাচ্ছে, পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ। উনপঞ্চাশ এটা হচ্ছে বিজোড় সংখ্যা, দুই দিয়ে যাবে না, প্রথমে তিন দিয়ে দেখবো, তিন দিয়ে যাচ্ছে না, পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে যাচ্ছে, সাথে সাথে উনপঞ্চাশ। কী কী পেলাম? আঠাশ সমান পেলাম দুই গুণিত দুই গুণিত সাত, পঁয়ত্রিশ সমান পেলাম পাঁচ গুণিত সাত, উনপঞ্চাশ সমান পেলাম সাত গুণিত সাত। অতএব আঠাশ কমা পঁয়ত্রিশ কমা উনপঞ্চাশ এর গসাগু গসাগু সমান কী হবে? যেগুলো মিলছে, সাত মিলছে, সাত বসিয়ে দিলাম, এটা কিন্তু অ্যান্সার। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি তিরিশ কমা বাহাত্তর কমা ছিয়ানব্বই। তিরিশের উৎপাদক করব, জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে, পনেরো দুই তিরিশ, বিজোড় সংখ্যা তিন দিয়ে দেখব, তিন পাঁচে পনেরো, বাহাত্তর জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, ছত্রিশ দুয়ে বাহাত্তর, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, আঠারো দিয়ে ছত্রিশ, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, নয় দুই আঠারো, বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয় হলো। এবার ছিয়ানব্বইকে উৎপাদক করব, জোড় সংখ্যা আছে দুই দিয়ে যাবে, চার দিয়ে আট আর আট দিয়ে ষোলো, আবার জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, দুই দিয়ে চার, চার দিয়ে আট, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, বারো দিয়ে চব্বিশ, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, ছয় দিয়ে বারো, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে তিন, তিন দুগুণে ছয়। কী কী পেলাম? তিরিশকে ভেঙে পেলাম, উৎপাদক করে পেলাম দুই গুণিত তিন গুণিত পাঁচ, বাহাত্তরকে উৎপাদক করে পেলাম দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, ছিয়ানব্বইকে ভেঙে পেলাম এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ আর একটা তিন। অতএব তিরিশ বাহাত্তর ছিয়ানব্বই এর গসাগু গসাগু সমান কি পাচ্ছি, একটা দুই পাচ্ছি গুণিত একটা তিন পাচ্ছি, আর কিন্তু কিছু পাচ্ছি না। কত অ্যান্সার হলো? তিন দুগুণে ছয় অ্যান্সার হলো এটা। এরপরে দেখো জি নম্বরটা, জি নম্বরে বলা হয়েছে কুড়ি কমা একটা ফাঁকা ঘর আছে, ফাঁকা বাক্স, আবার একটা ফাঁকা ঘর আছে। বলা হয়েছে যে শূন্য ছাড়া সংখ্যা বসায়, এখানে শূন্য ছাড়া যে কোনো আর দুটি সংখ্যা বসাতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো। ধরো এখানে আমি দশ বসিয়ে দিলাম, আর এখানে বসিয়ে দিলাম আমি পঁচিশ বসিয়ে দিলাম, তবুও কিন্তু হবে। হ্যাঁ, এবার উৎপাদক করব, কুড়ি উৎপাদক করব, জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, এটা যাচ্ছে দশ দিয়ে কুড়ি, এটা যাচ্ছে জোড় সংখ্যা পাঁচ দিয়ে দশ। দশকে উৎপাদক করব দুই দিয়ে যাবে পাঁচ দিয়ে দশ, পঁচিশকে উৎপাদক করব বিজোড় সংখ্যা আছে পাঁচ দিয়ে যাবে পাঁচে পাঁচে পঁচিশ। তো বসিয়ে নেব কুড়ি উৎপাদক করে পেয়েছি দুই গুণিত দুই গুণিত পাঁচ, দশকে উৎপাদক করে পেয়েছি দুই গুণিত পাঁচ, পঁচিশকে উৎপাদক করে পেয়েছি পাঁচ গুণিত পাঁচ। অতএব কুড়ি কমা দশ কমা পঁচিশ এর গসাগু সমান যেটা যেগুলো মিলবে সেগুলো বসাবো, পাঁচ মিলছে পাঁচ বসিয়ে দিলাম, আর কিছু মিলছে না, এটা কিন্তু অ্যান্সার। আজ তোমাদের আমি এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।